ইতালির জন্য ট্রাই করছেন, ইতালিতে স্টুডেন্ট ভিসায় আপনার যেতে কত টাকা খরচ হবে সেইটার একটা ক্লিয়ার ধারণা দিচ্ছি। আপনার কিছু কাগজপত্র গোছাতে হবে, সেই কাগজপত্রগুলো গোছাতে বেশ অনেক পরিমাণে টাকা খরচ হবে। সর্বপ্রথম আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সকল সার্টিফিকেটগুলো অ্যাপোস্টাইল করতে হবে, মানে অ্যাটাস্টেড করতে হবে। সেখানে আপনার আনুমানিক খরচ যাবে দুই হাজার টাকার মতো। এবং তারপরে যেই খরচটা হচ্ছে সেটা হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্সে আপনার কোন এজেন্সি বা কোন জায়গা থেকে করেন এটা ভ্যারি করে, কিন্তু আপনি যদি একটা ভালো প্রতিষ্ঠান থেকে করাতে চান সেই ক্ষেত্রে আপনার খরচ হবে সাতাইশ হাজার টাকার মতো। ইনফ্যাক্ট এখানে উনিশ হাজার টাকাও আছে, বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকাও আছে, কিন্তু ভালো কোথাও থেকে যদি করাতে চান সেই ক্ষেত্রে আপনার সাতাইশ হাজার টাকার মতো খরচ পড়বে। নেক্সট যেটা সবচেয়ে বড় খরচ সেটা হচ্ছে আপনার সিমিয়া করাতে হবে। সিমিয়াটা কি? সিমিয়াটা হচ্ছে আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলো ইতালিতে কীরকম মান রয়েছে এবং সেগুলো যদি ট্রান্সলেট করতে হয় সেগুলো ট্রান্সলেট করবে, সেইটার জন্য আপনার খরচ পড়বে তিনশো ইউরো। এখন তিনশো ইউরো কত হয় সেটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। এক ইউরো সমান সমান বর্তমান বাজারে আনুমানিক আছে হচ্ছে একশো সাতচল্লিশ টাকা। এটা ফ্লাকচুয়েট হয়, কখনো হচ্ছে পঞ্চাশ, একশো পঞ্চাশ চলে যায়, কখনো একশো চল্লিশ চলে যায়। সো এই ধারণাটা হচ্ছে আপনারা নিয়ে রাখুন। এবং ইমার্জেন্সিতে যদি আপনি করাতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনি প্রায় পাঁচ দিন সাত দিনের মধ্যে আপনার সিএমইটা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে হচ্ছে চারশো ইউরো খরচ যাবে। এটা হচ্ছে মোটা অঙ্কের খরচগুলো। এই মোটা অঙ্কের খরচগুলো তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আপনি হচ্ছে দিন শেষে যে দেখবেন যে আপনার খরচ প্রায় দেড় লাখের মতো হয়ে গিয়েছে। তাছাড়াও আপনার ট্রেড লাইসেন্স করাতে হবে। ট্রেড লাইসেন্স করাতে আপনার হচ্ছে প্রায় পঁচিশশো টাকার মতো খরচ যাবে যদি আপনার ট্রেড লাইসেন্স করানো না থাকে। এবং অবশ্যই ইতালিতে ফাইল সাবমিটের সময় আপডেট ট্রেড লাইসেন্স দিতে হবে, মানে আপনার হচ্ছে যদি রিনিউ না করা থাকে ট্রেড লাইসেন্স তাহলে অবশ্যই সেই ট্রেড লাইসেন্সটা করে নিতে হবে। এটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে। আর বিজনেস যদি আপনি না দেখাতে চান, জব যদি দেখাতে চান, সেই ক্ষেত্রে আপনার এই খরচটা করতে হবে না। সো এটা হচ্ছে মোটা দাগে খরচ।